শুভ সকাল, নমস্কার আমার প্রিয় বন্ধুরা। আশা করছি যে যেখানে আছে সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একটু তাড়াতাড়ি উঠেছি। আজকে উঠেছিলাম জানো তো আটটার সময়, আর কিন্তু আটটার সময় উঠে প্রতিদিনের মতো স্নান টান সব একদম কমপ্লিট করে তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে নটা দশ। তো আজকে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে জানো তো, কোনো দিন এরকম স্নান করার পর ঠান্ডা লাগে না, স্নান করার পরে এত ঠান্ডা লেগেছে দেখছো। ওড়না নিয়ে আজকে আবার চাদরটা ওড়নার মতো করে নিয়েছি, আর প্রচুর পরিমাণে আজকে ঠান্ডা লাগছে, হাত পা পুরো সিটিয়ে যাচ্ছে ঠান্ডাতে। আর মানে কি করব না করব ভাবতে পারছি না, আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। স্নান টান করে তো আর কিছু করার ইচ্ছা হচ্ছে না, কি করব, করতেই হবে। তো চলো ভিডিওটি তোমরা দেখো, আমার সঙ্গে থাকো, সারাদিনে কী করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক এখন কী কাজ করছি দেখো আজকে। আর হ্যাঁ, আর একটা কথা, ওরা কিন্তু সবাই এখন নিয়েছে, সকালবেলা একবার উঠলো সবাই, বাথরুম করলো সবাই, আবার কিন্তু শুয়ে পড়ে। আর শোয়ার ভাবটা দেখো সবকে, দেখছো কারোর মুখ পা কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো বন্ধুরা, শুধু কম্বলে ঢাকা। মানে আজকে এত ঠান্ডা পড়েছে, কালকে ছিল একটু, তার থেকে আরও আজকে আরও বেশি। আর একদম মানে বাইরে শাঁ শাঁ করে হাওয়া চলছে জানো তো। তো এরা উঠে কি করবে বলি, এদের বা কী কাজ, কিন্তু আমাকে তো উঠতেই হবে, যতই ঠান্ডা হোক আর যাই হোক না কেন। তো এরা ঘুমাচ্ছে, ওর বাবা বললো এদেরকে ঘুমাতে দাও, তুমি তোমার ওদিকে কাজ করে নাও, ওরা একটু বেলা করে উঠবে। তো অঙ্কিতের বাবা গেল টিফিন টিফিন আনতে, আর আমি তবে বলি এখন দেখি কী করি। তো ভাতটা ততক্ষণ বসাই, আর সবজি টবজি আছে কাটাকুটি করবো। আর অঙ্কুশ, অঙ্কুশকে তো একদম কিচ্ছু দেখায় না, কোথায় ঢুকে আছে অঙ্কুশ কম্বলের ভিতর কিচ্ছু বোঝা যায় না, সবাই যে যার মতো ঘুমাচ্ছে। তো চলো কি করি দেখা যাক। আর এই দেখো এখন আমি বসাতে যাচ্ছি, চাল গ্যাস ট্যাস মুছে মুছামুছি হয়ে গেছে। এই যে চালটাও ধুয়ে রেখেছিলাম, এই চালটা আগে বসিয়ে দিই, ভাতটা ততক্ষণ হোক, আর তারপরে দেখা যাবে কি তরকারিপত্র হবে না হবে, সবটা তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? ভাতটা বসিয়ে দিই। হাই বন্ধুরা, দেখো আমি কিন্তু সবজি নিয়ে বসে গেছি। এই সবজিগুলো ততক্ষণ কাটি, একটা চচ্চড়ি মানে বানাবো, তো তার জন্য সবজিটা কাটছি। আর ওর বাবা কি নিয়ে আসে দেখি, বাজারে গেছে। আর দেখছো কত ঠান্ডা পড়েছে বলো, আমি কিন্তু কোনো দিনের জন্য মোজা ব্যবহার করি না, এখন করে একটু রাত্রেবেলা শোয়ার আগে আর কি পরি। তো এখন দেখো সকালবেলা মোজাও আজকে পরে নিয়েছি, প্রচণ্ড তার মানে ঠান্ডা, বুঝতে পারছো তো। তো চলো আমি সবজি কাটি, কি কি করবো এখন দেখি কি রান্নাটা হয়। এই সবজি ঝুড়ি নিয়ে বসে গেছি, একটু বিট ভাজা করি, বিটটা কাটি, বিট ভাজা সবাই খেতে ভালোবাসে। বিট আর মটরশুঁটি আলু ভাজা করবো, তারপর দেখি, তারপর ওর বাবা আসুক কি বলে দেখি। বাজারে তো মনে হয় যায়নি, ডিম আনতে গেছে, ডিমের ঝোল করবো।
রেখে দেবা। তো বন্ধুরা দেখো, তখন বলেছিলাম না সবাই শুয়েছিল, তো সবাই উঠলো, উঠে সবাই <coughs> ব্রাশ টাশ করলো, ওদের টিফিন টিফিন দিয়ে দিলাম, ওরা টিফিন টিফিন খেলো। সে বাসন টাসন এখন ধোয়া হয়নি। আর এদিকে রান্নাটাও হচ্ছে, ভাত হয়ে গেছে, তখন বলেছিলাম চাল বসিয়েছি সবে। আর এখন হচ্ছে ওই যে বলেছি ডিমের ঝোল করবো, এই যে ডিমগুলো ভেজে রেখেছি, এই ডিমের আলু সিদ্ধ, আর এখন ডিমের ঝোলের মশলাটা বানাচ্ছি। তো এখন কিন্তু অনেক কাজ বাকি আছে, কি বলো তো, যে টিফিন টিফিন করেছে ওই বাসনপত্রগুলো ধোবো, বিছানা মাদুরগুলো গুছায়নি, শুধু ওরা উঠে মুখ টুক ধুয়েছে, একধারে রেখে দিচ্ছে, ওগুলো গুছানোর আছে। তারপরে আজকে রান্না হবে ডিমের ঝোল আর সিম, কি বলে মটরশুঁটি, বিট আলু দিয়ে একটা ভাজা হবে, আর কাঁচকলা আলু ভাজা আর ধনে পাতার চাটনি। তো এখন কিন্তু ওগুলো সব কাটাই রয়েছে, ঠিক আছে। আর এখন আমি আগে বানাচ্ছি ডিমের ঝোলটা, ডিমের ঝোলটা হয়ে গেলে তারপরে ওগুলো আবার করব। তো কি বলো তো, বাড়িতে কেউ থাকলে জানো তো মানে হুটো পুটো কাজ হচ্ছে আর কি, সব কিছু ঠিক কমপ্লিট করে শেয়ার করতে পারছি না। আর তারপরে বাচ্চাগুলো তো ক্যাঁ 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 করেই যাচ্ছে, আর ওরা সবাই চুপ করে একদম ওদের টিফিন করে বসে আছে। আর আমি বলি তবে বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো রান্নাবান্নাগুলো আর কি আজকে শেয়ার করতে পারবো কি আমি বলতে পারছি না, মানে একবার এপারে যাচ্ছি ওপারে যাচ্ছি, হুটো পাটা করে কাজ হচ্ছে, সব কিছু কিন্তু আজকে কন্টিনিউ করে ভালো করে দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না ক্লিয়ার করে, ঠিক আছে। তো চলো ডিমের ঝোলটা করে নিই, নেওয়ার পর আবার ভাজাগুলো করবো। ওদিকে সব মানে <coughs> বিছানার কম্বল টম্বল সব গায়ে দিয়েছিল, অমনি সব ঢাক মানে ঢিবি করা আছে, এখন পাট করা হয়নি। ওরা সবাই খাওয়া দাওয়া করে টিফিন করেছে, টিফিনের বাসনগুলোও ধোয়া হয়নি। এখন রান্নাটা করে নিই, নিয়ে তারপরে আমি ঘরদোরগুলো গুছাবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা হয়তো মোটেও ভালো লাগছে না, মানে ওলট পালট হয়ে যাচ্ছে। বাড়িতে লোকজন থাকলে জানো তো একটা ঘরে কত অসুবিধা হয়। তো যা যেমনই হোক যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। মশলা কষছি তো ঝাঁঝ উঠছে একটু ডিমের ঝোলে। আর ওদেরকে একটু দেখিয়ে দিই, দেখো সবাই কেমনি বসে।
এ দেখো সবাই দেখো, এই আমার এই নতুন নতুন দিদি।
বাবু বলে বলে
আরে দেখো এর মুখ আমার বার্থডের সময় দেখা কি দেখাচ্ছিল না। এই সে দেখো, এই দেখো, এই দেখো ফোন চাপা দিয়ে দিচ্ছে, মুখে ফোন চাপা দিয়ে দিচ্ছে।
হ্যালো গাইস,
একটু বলো, তোমার তোমার জন্য তো বেশি ভিউজ বাড়ে, কথা বলো।
বলবি তো কিছু?
হাই হ্যালো গাইস, আজকে আমি খেলছি।
হ্যাঁ বলো বলো বলো, ছোট্ট ভাগ্নিটার সঙ্গে খেলা করছি, একে মুখটা দেখা ছোট।
ওদের মুখটা দেখতে
<laughs>
তোকে খুলতে বলেছে।
তো বন্ধু হ্যাঁ
খোলা না, খোলা খোলা।
বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে আবার চলে এলাম। আর এখন কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। তো দেখো আজকে কিন্তু সাড়ে এগারোটার মধ্যে সব কাজ পুরো একদম কমপ্লিট করে ফেলেছি। তোমরা হয়তো ভাববে যখন কেউ ছিল না তখন বারোটা বেজে যাচ্ছে, একটা বেজে যাচ্ছে, দেড়টা বেজে যাচ্ছে। আজকে সাড়ে এগারোটার মধ্যে এত কেউ থাকার পরেও কি করে সব কমপ্লিট হলো? তো কি বলো তো, আজকে সকালবেলায় উঠলাম, ওর বাবারও কাজ ছিল, সে কারণে উনিও তাড়াতাড়ি উঠে গেল। তো উনি বাজার টাজার দিয়ে চান টান করে খেয়ে চলে গেল। আমি তো উঠেই চান টান করে নিয়েছিলাম, নিয়ে ভাতটা চড়িয়ে দিয়েছিলাম। তারপরে সবজিপাতি সব রাখা ছিল, ঠিক আছে, তো সবজিগুলো রাখা ছিল বলে সেই কারণে আর কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল। আর দেখো আজকে পুরো একদম সব কিছু কমপ্লিট করেছি, কিচ্ছু শেয়ার করতে পারলাম না। তো কি কি করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, বলেছিলাম যে ডিমের ঝোল, তখন ওই কষতে কষতে তোমাদের সঙ্গে কথা বলছিলাম। এই দেখো ডিমের ঝোল, আজকে মেনু হলো ডিমের ঝোল, ডিম আলুর তরকারি। দেখো ফাইনাল লুকটা দেখো, দেখতে পাচ্ছ কি জানি না, এটা হলো ডিমের ঝোল। আর তারপরে
যাবো একটু বল করে কেউ ছেড়ে দিয়ে আসবে।
তারপরে
ভিডিও হয়ে গেল, আবার ছেড়ে দিয়ে আসবে।
তারপরে দেখো এই যে বলেছিলাম বিট, আলু, সিম, মটরশুঁটি দিয়ে ভাজা, এই যে ভাজাটা।
করে একটু বসে
আর এটা অল্প মানে কলা ছিল, একটা কলা ছিল, তার সাথে একটা আলু দিয়েছি, কলা আলুটা ভাজা। আর এখন কিন্তু একটা জিনিস বাকি, ধনে পাতার চাটনি। তোমরা দেখতেই থাকো আমি ধনে পাতা সবসময় বাটি, তবে কয়েকদিন বাটা হয়নি আর কি, আজকে নিয়ে এসছে, ওটা আর কি একটু পরে করবো, মিক্সারেতে বেটে নিলে হয়ে যাবে। তাহলে আজকে রান্নার মেনুটা শুনলে তো। আর ওদিকে ওরা একটু ব্লুটুথ চালিয়েছে বুঝেছো, ওই জন্য হয়তো একটু শুনতে অসুবিধা হচ্ছে। তো তাহলে আজকে মেনু হলো ডিমের ঝোল, কলা আলু ভাজা, আর এই যে বিট শিম মটরশুঁটি দিয়ে ভাজা, এই হলো রান্না। আজকে আর বেশি কিছু রান্না করিনি। তো সব তো তোমরা জানো অল্প অল্প জিনিস বলে আমি এই ছোটো ছোটো জিনিসে রাখি। আর প্রতিদিনে যেরকম গ্যাসের উপরে সব গ্যাস ট্যাসগুলো মুছে রাখি, সেগুলো কিন্তু আজকেও দেখো এই ভাতের হাঁড়ির উপরে এই ছোটো ছোটো জিনিস তো অল্প অল্প একটু এই রেখে দিলাম, দিয়ে ঢাকা দিচ্ছি। হ্যাঁ, আর তারপরেও কিন্তু সব হয়ে গেছে, অনেকটা সব কাজ আজকে হয়ে গেছে, আর কিছু শেয়ার করতে পারলাম না। এই যে দেখো সব পুরো টেবিল টেবিল কেমনি ছিল, মোছামাছি করে একদম পরিষ্কার হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। আর যে বলেছিলাম কাপড় ধোয়া ছিল সেটাও ধুয়ে নিয়েছি। আর ঘর দেখো পরিষ্কার করে নিয়েছি একদম, ঘরটাও মুছে নিয়েছিলাম, পাখা চালিয়ে ঘরটা শুকিয়েছি। বিছানা মাদুর কেমনি একদম অগোছালো ছিল, বিছানাগুলো সুন্দর করে সুন্দর করে একদম হুম আসতে আস্তে আস্তে কানটা।
ফোন হচ্ছে।
তো তারপরে আমি বিছানা মাদুরগুলো, কম্বল টম্বল যেখানে থাকে, বালিশ কম্বল সব কিন্তু গুছিয়ে নিয়েছি। বিছানাটাও সুন্দর করে পেতেছিলাম, ওরা একটু বাইরের দিকে গেছিলো, টান টান করে একদম বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঝেড়ে পুড়ে নিয়েছি। আবার ওরা একটু বাইরে থেকে এসে কিন্তু আবার বসে আছে। তো ফাইনালি কী হলো, সব কাজ আজকে আমি তোমাদের সঙ্গে আর কি ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না, তাড়াহুড়োর মধ্যে সব করে নিলাম। আর আজকে একটা কথা হলো, আমার ভাইজিটাও চলে যাবে, ঠিক আছে? তো সেই কারণে আরও একটু তাড়াতাড়ি রান্নাটা উঠে মাত্র বসালাম, জানি খেয়ে দিয়ে যাবে, খাওয়া দাওয়া করে আর কি যাবে, না খেয়ে সকালে যাবে। আর সকালে টিফিনটাও খেয়েছিল, আজকে খেয়েছিল কি বলো তো, মুড়ি, তারপরে ওই যে চপ ছিল, চপ মুড়ি, তারপর একটু পেঁয়াজ কুচি টুচি দিয়ে ওরা ওরা সকালে ভাত পান্তা খায় না, মুড়ি দিয়েছিলাম খেলো। আর বাচ্চাগুলো যা খায়, ওদের কেক টেক ছিল, মিষ্টি মিষ্টি এসব খেয়েছে আজকে। আর এবার বলি তাহলে ভাতটা খেয়ে দে, তারপর একটু বেলা করে একা যাবে তো ও চলে যাবে। আর বোনঝিটা কালকে এসছে, ও থাকবে, ওকে বলেছি থাক বাচ্চা মেয়েকে নিয়ে ও থাকবে। তো সেই কারণে সব কাজ আর কি শেয়ার করলাম না, মানে সব কিছু করে টোরে কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম, দেখাতে পারলাম না কিছু। আর এই অঙ্কুশ, অঙ্কুশ ব্লুটুথে গান শুনছে, এরা বসে বসে, আর এ কত দুষ্টু করছে দেখো। অঙ্কুশ দেখেছো, বাচ্চা মেয়েটার পিছনে সবসময় লেগেই রয়েছে, ওই ছোটো বাচ্চাটা যাকে দেখছিলে।
করলে একটা
তো চলো সব কাজ হয়ে গেল, দেখছো?
বললে।
তোমাদের সঙ্গে কিছু শেয়ার কর, সব মানে কেমনি অগোছালো ছিল, আস্তে আস্তে করে একটু একটু করে তাড়াহুড়োর মধ্যে সব কিছু কমপ্লিট করলাম। আর বারোটাও বাজেনি, ধরো ওই এগারোটা পঁয়ত্রিশ, আজকে সব কাজ কমপ্লিট। তো চলো ও আবার চলে যাবে, ওকে আবার খাওয়া দাওয়া দেবো, একটু রেডি হবে। তো ঠিক আছে, এখন তাহলে রাখি, আবার পরে আসবো।
দাঁড়া দিচ্ছি।